Welcome back to my channel Ladies Fashion পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটি পুরানো জামা আর তার ঝুল নিচ্ছি আঠাশ, আর এই জামা পুরানো জামা কেটে কি সুন্দর একটি লং ফ্রকের যে এখন পাটিয়ালি বা প্লাজো প্যান্টগুলো তৈরি হচ্ছে সেগুলো আপনি তৈরি করতে পারেন। পুরোনো জামা বলতে আপনাকে যেটাকে বোঝাচ্ছে, কিছু কিছু জামা দেখবেন দুটো কালার, উপরের কালার কিছুদিন পর ইউজ করার পরে কিন্তু উপরের কালারটা ফেড হয়ে যায়, কিন্তু এই জামাটার কিন্তু নিচের কালারটা একদম সুন্দর আছে, তার জন্য নিচের কালারটুকু কেটে নিচের এটা কেটে কিন্তু প্লাজো প্যান্ট তৈরি করছে। তো বন্ধুরা এরকম কিন্তু পুরানো জামা বা আপনার নাইটি দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। যাই হোক, এই দেখুন আমি আপনার আঠাশ ঝুল রেখে কিন্তু কেটে নিয়েছি। এবার দুই সাইডটা আমি একটু খুলে নেব। আর এটা কিন্তু জয়েন্ট হবে না প্লাজো প্যান্টটা মিডিল থেকে, এটা আপনার পেটি পেটিকোটের মতো আর কি, ওই এক এক ঢালাও হবে। আর ওপরে একটা শুধু দড়ি পরানোর জন্য একটা একটা বর্ডার থাকবে। তো এখানে বর্ডার দড়ি পরানোর জন্য আপনি বর্ডার তৈরি করতে পারেন বা গার্ডার সিস্টেম তৈরি করতে পারেন। এবারে বর্ডার তৈরি করার জন্য একটা সিট আপনার মিনিমাম পাঁচ ইঞ্চি চওড়া নিতে হবে, কারণ ওটাকে ভাঁজ করে দিলে আড়াই ইঞ্চি থাকবে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু একটু বেশি নিয়ে কাটছি, অর্থাৎ ছয় ইঞ্চি চওড়া নিয়ে কেটেছি, কারণ হাফ ইঞ্চি করে ভাঁজ করলে আমার পাঁচ ইঞ্চি থেকে যাবে। আর এটা কিন্তু আমি প্রথমে জুড়ে নেব, নিয়ে কিন্তু আপনার ভাঁজ করে দেবো, দিলে কী হবে এর ভেতর দিয়ে দড়িটা আপনি সহজেই পরাতে পারবেন। আর এই ধরনের কিন্তু আপনি লং লং আর চুড়িদারে কিন্তু এই পেটিকোট বা প্লাজো প্যান্ট পরতে পারবেন, আর এটা বেশ কিন্তু ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, এই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনারা একটা নতুন কিছু শিখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার মোটামুটি ভিডিও এটার লাগিয়ে একটা ভাঁজ করে সেলাই দিলেই কিন্তু আমার প্লাজো প্যান্ট বা পেটিকোট তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখুন এবার এটা আমি ভাঁজ করে দেবো, দিয়ে দড়ি পরিয়ে দেবো, তাতেই কিন্তু আমার পেটিকোট তৈরি। তো কেমন হয়েছে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হচ্ছে আপনার নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা যেসব বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক দেবেন অবশ্যই, প্লিজ।